জুলাই পুনর্জাগরণ আমাদের জীবনে একটা নতুন অধ্যায় সূচনা করেছে এবং এটা আসলে কোনো একটা তারিখ নয়, কোনো একটা দিবস নয়, এটা আমাদের কি বলবো যে একটা আদর্শের নাম এবং একটি চেতনার নাম। পাঁচই আগস্ট আমরা একটা সন্ধিক্ষণ অতিক্রম করেছি এবং একটা বিশাল পরিবর্তনের অংশীদার হয়েছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আগেই বলেছি যে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল এবং আমি গর্বের সঙ্গে বলবো এবং আমি অত্যন্ত গর্ববোধ করছি যে এখানে লালমাটিয়া কলেজের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা এই আন্দোলনের অংশীদার ছিল, তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং আমি সেই জন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে মানে আমাদের ছাত্রী শিক্ষার্থীরা, এবং এটা কিন্তু তারা প্রমাণ করেছে যে মেয়েরা আজকাল শুধু মানে ভিকটিম না, তারা সমাজকে নেতৃত্ব দিচ্ছে, যে কোনো পরিবর্তনের সমাজ নির্মাণের তারা অংশীদার হচ্ছে এবং যে কোনো অন্যায়ের তারা প্রতিবাদ করছে। এবং তারই প্রমাণ কিন্তু আমাদের শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশের আন্দোলনে প্রমাণ করেছে। আমরা কিন্তু এর আগেও যে আন্দোলনগুলো হয়েছে আমরা কিন্তু কখনো দেখিনি যে মেয়েদের এতটা ব্যাপক অংশগ্রহণ, যেটা চব্বিশে আমরা দেখেছি। মানে আমার মনে হয় যে সমান সমান হতে পারে প্রত্যেকটা প্রতিষ্ঠানে। এবং আমি তখন আমার পোস্টিং ছিল ইডেন কলেজে, আমি দেখেছি মেয়েদেরকে আটকে রাখা যায়নি, রাত বারোটার সময় তারা গেট ভেঙে বের হয়ে এসেছিল। যাই হোক, আমি তোমাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে তোমরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছো। আর আরেকটা বিষয় হচ্ছে যে মেয়েরা শুধু এখন যে আমি যে কথাটা বলেছি শুধুমাত্র পরীক্ষায় ভালো ফলাফল করছে বা ক্লাসরুমে ভালো করছে তা না, এবং আসলেও কিন্তু ভালো করছে। আমরা প্রতি বছর যে রেজাল্ট দেখি ওখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের মেয়েরা কিন্তু বোর্ডের পরীক্ষাগুলোতে এগিয়ে আছে এবং পাশাপাশি যে কথাগুলো বললাম সমাজকে নেতৃত্ব কিন্তু দিচ্ছে। আর আসলে আমি সবসময় যে কথাটা বলি, আমি আবারও বলবো যে আসলে তোমরাই কিন্তু আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ, তোমাদের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। আর তোমরা হচ্ছে সেই প্রজন্ম যারা কিন্তু শুধুমাত্র চোখে দেখে নয়, তোমরা অন্তর থেকে বিশ্বাস করেছো যে পরিবর্তন দরকার এবং সেই পরিবর্তনের অংশীদার তোমরা হয়েছ। আজকে এখানে দাঁড়িয়ে, এই মঞ্চে দাঁড়িয়ে একজন নারী হিসাবে, একজন শিক্ষক হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে আমি দীপ্ত কণ্ঠে যে কথাটা বলতে চাই যে আসলে এই যে কি বলবো, এই যে বিজয়, এই যে প্রতিরোধ, এই যে প্রত্যয়, এটা কিন্তু শুধুমাত্র কোনো রাজনৈতিক পট পরিবর্তন না, এটা আমাদের মানসিক শক্তি বিকাশের ক্ষেত্রে একটা বিশাল কিন্তু ভূমিকা রেখেছে। যাই হোক, এবং আমি বলবো যে আমরা বলতে চাই, আমরা এমন বাংলাদেশ চাই যেখানে আমাদের মেধাবী শিক্ষার্থীরা পিছিয়ে থাকবে না এবং চাকরি পাওয়ার জন্য কোনো রাজনৈতিক পরিচয়ের প্রয়োজন হবে না এবং যে কোনো মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে। আমরা দেখেছি গত পনেরো বছর আমরা কিন্তু মুক্ত কণ্ঠে কথা বলতে পারিনি, স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করতে পারিনি। আমরা জানি যে উনিশশো পঞ্চাশ সনে কিন্তু জমিদারি প্রথা উচ্ছেদ হয়েছে, তার আগে কিন্তু আমরা কি ছিলাম? প্রজা ছিলাম। কিন্তু গত পনেরো বছর কিন্তু আমরা আবার সেই প্রজাতেই পরিণত হয়েছিলাম। আমি বলবো যে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরে আমরা আবার প্রজা থেকে নাগরিক হয়েছি। আমরা মুক্তভাবে, স্বাধীনভাবে আমরা আমাদের মত প্রকাশ করতে পারছি। যাই হোক, আমরা চাই কি বাংলাদেশ চাই আমরা? আমরা চাই বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে নাগরিক তার মুক্ত কণ্ঠে তার অধিকারের কথা বলতে পারবে এবং রাষ্ট্র শাসক হয়ে উঠবে না, রাষ্ট্র যেখানে রাষ্ট্রের নাগরিকদের অধিকারকে গুরুত্ব দিবে।